Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি Subhankar মণ্ডল। শুরু করছি তোমাদের class 11 সেমিস্টার 2 এর অর্গানিক কেমিস্ট্রির অর্থাৎ টপ ইউনিট 4-এর টপিক 1-এর কোশ্চেন নম্বর 25। এর আগে 24 পর্যন্ত কোশ্চেনের ভিডিও আপলোড করা রয়েছে। যারা ভিডিও দেখেনি অবশ্যই পেজ থেকে ভিডিও দেখে নেবে এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং তোমার বন্ধুদের মধ্যে এবং আশেপাশের চেনা পরিচিত গ্রুপে তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিও। দেখো 25 নম্বর কোশ্চেন বলেছে কি, প্রদত্ত যৌগগুলির আইইউপিসির নাম লেখো। 25-এর 1 আইইউপিসি নাম করতে হবে কার? CH3 CH C2H5, মানে এটাকে আমরা ভেঙে লিখতে পারি CH2 CH3, তারপর আছে CHO। এই যৌগটার আইইউপিসি নোমেনক্লেচার করতে হবে। আইইউপিসি নোমেনক্লেচার করতে হলে কী করতে হবে? ফার্স্ট কাজ আমাদের হচ্ছে কার্বন কার্বন লং চেন খুঁজতে হবে। আর যেহেতু এখানে কার্যকরী গ্রুপ রয়েছে তাই নাম্বারিং করার সময় এটা প্রায়োরিটি সব থেকে বেশি পাবে, অর্থাৎ এই কার্বন হবে 1 নম্বর কার্বন, 2 নম্বর কার্বন, 3 এখানে, 4 এখানে। আর এইবারে গেলে 3 নম্বর পেতাম, এইবারে গেলে 3খানা কার্বনের চেন পেতাম, কিন্তু নিচে আসার জন্য আমরা 4টে কার্বনের চেন পাচ্ছি, তাই এটাই আমাদের মেন চেন হবে। এটা যদি আমাদের মেন চেন হয় তো এর নাম কি হবে না, প্রথমে কি আসে? প্রথমে আসে প্রতিস্থাপকের নাম। তো প্রতিস্থাপকের নাম হলো 2 মিথাইল। প্রতিস্থাপকের মিথাইল 2 নম্বর কার্বনে কী আছে? মিথাইল গ্রুপ আছে, তো 2 মিথাইল। কটা কার্বন? 4টে কার্বন। 4টে কার্বন হলে বিউটান, বিউট কার্বন করে এক বন্ধনের জন্য আন, বিউটান। আর এখানে একে কি আসে? সিএইচ মানে আল, তবে বিউটানাল, বিউটানাল। পুরো নাম কি আসলো? 2 মিথাইল বিউটানাল। বি এ কি যৌগ দেওয়া আছে? বি এর যৌগ হচ্ছে OHC CHO CH2 CH2 CH CHO, তারপরে কি আছে? CH2 CHO। এই হচ্ছে, এটা নামকরণ করতে হবে। এর নামকরণ করতে ফার্স্ট কাজ লং চেন খোঁজা। লং চেন 1 নম্বর এটা, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর। আমরা এই দিক থেকে নাম্বারিং করলাম না, কারণ এই দিক থেকে নাম্বারিং করলে দেখো এই যে CHO এটা কত নম্বর কার্বন আসতো? 4 নম্বর কার্বন আসতো। কিন্তু এই দিক থেকে নাম্বারিং করার ফলে এই যে প্রতিস্থাপক যেটা, সেটা CHO যে প্রতিস্থাপক সেটা কত নম্বর? 3 নম্বর কার্বন এসছে, অর্থাৎ কম নাম্বারযুক্ত কার্বন এসছে। এটা যখন প্রতিস্থাপক হিসেবে থাকে তখন এর নাম কি হয়? ফরমাইল। তো এটাকে আসবে 3 ফরমাইল, 3 ফরমাইল, একটা দুটো তিনটে ছটা কার্বন। তো এটা আসলো হেক্স, 3 ফরমাইল হেক্স, আর কার্বন এক বন্ধন কি হলো? হেক্সান, হেক্সান 1,6 ডাই এল।
3 formyl hexane 1,6 diol। Next question number 26, 26 নম্বর প্রশ্ন দেখো। 26-এর বলেছে প্রদত্ত যৌগগুলোর আইইউপিএসি নোমেনক্লেচার করতে। 1 নম্বর যৌগ কী দেওয়া আছে? CH3 COO CH3। এর নাম কি হবে? এর নাম হবে মিথাইল ইথানোয়েট, ইথানোয়েট। 2 নম্বরে কী দেওয়া আছে বা বিতে কী দেওয়া আছে? এখানে দেওয়া আছে Cl CH2 CO CH3। তো এর নাম্বারিং হবে, এটা 1 নম্বর কার্বন হয়ে যাবে, এটা 2 নম্বর, 3 নম্বর। তো কি আসলো? 1 ক্লোরো, 1 নম্বর কার্বনে কি আছে? সিএল আছে, তাই এটা 1 ক্লোরো প্রোপ বা প্রোপান 2 ওন বা 1 ক্লোরো 2 প্রোপানন অথবা 1 ক্লোরো প্রোপান 2 ওন ও নামকরণ করা যায়। নেক্সট কোশ্চেন নম্বর 27। 27 নম্বর কোশ্চেন দেখো কী বলেছে, বলেছে যে আইইউপিসি নাম করতে। এটাও সেই একই কোশ্চেন, সবই আইইউপিসি নাম করতে হবে। এখানে অনেকগুলো কোশ্চেন পরপর রয়েছে। তো 1 নম্বরে কি আছে দেখো, CH2 Br COO C2H5, এইটাই তো আছে। এর আইইউপিসি নোমেনক্লেচার করতে হবে, CH2 Br COO। তো এটা কি আছে? এটা অ্যালকিল গ্রুপ হিসেবে নাম আসে, তো এটা অ্যালকিল গ্রুপ আর এটা হচ্ছে অ্যালকানোয়েট হিসেবে আসে। তো এর নাম কি আসবে? এটা অ্যালকিল গ্রুপ কি আছে? ইথাইল। তবে কি হলো? Ethyl, ethyl. তারপরে কি আসবে এখানে? কটা কার্বন? দুটো কার্বন। দুটো কার্বনে কি 2 নম্বর পজিশনে কি আছে? বিআর আছে। Ethyl 2 bromo, ethyl 2 bromo. দেখো এটাকে 1 নম্বর কার্বন, এটা 2 নম্বর কার্বন, 2 নম্বরে বিআর আছে ব্রোমো, ইথাইল 2 ব্রোমো, এটা দুটো হলো ইথ হয়, ইথানোয়েট। কারণ কি এটা এস্টার গ্রুপ, এস্টার গ্রুপের নামকরণ হয় alkyl dot dot wait. Alkyl এটা লিখে দিলাম, ওর সাথে যেটা যুক্ত সেটা অ্যালকিল গ্রুপ হিসেবে থাকে, আর সি এর সাথে যেটা যুক্ত সেটা ওয়েট গ্রুপ হিসেবে থাকে। নেক্সট বি, 27-এর বি কি বলেছে না CH3 C Br double bond C CH3 C C2H5 CH2 C triple bond CH, এর আইইউপিসি করতে হবে। তো এর আইইউপিসি করতে হলে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে নাম্বারিং করা। এবারে নাম্বারিংয়ের অর্ডার একটা রয়েছে যেটা মেনটেন করে সর্বদা নাম্বারিং করতে হয় যে অর্ডারে। ফার্স্ট নাম্বারিংয়ের সব থেকে বেশি প্রায়োরিটি পায় ফাংশনাল গ্রুপ এফজি, মানে কার্যকরী মূলক। তারপরে কারা প্রায়োরিটি পায়? তারপরে ডবল বন্ড অথবা ট্রিপল বন্ড, অর্থাৎ ডবল বন্ড ট্রিপল বন্ডের প্রায়োরিটি সেম হওয়ার জন্য নাম্বারিং করার সময় যেটা আগে আসবে সেটাকে আমাদের গ্রহণ করতে হবে। তো যেটা আগে আসবে নাম্বারিংয়ের, যদি ডবল বন্ড আগে পাই আমরা ডবল বন্ডের ওই দিক থেকে নাম্বারিং করতে হবে, বা ডবল নাম্বারিং করার ট্রিপল বন্ড আগে পেলে ট্রিপল বন্ড থেকে নাম্বারিং করতে হবে। তো প্রথম হলো ফাংশনাল গ্রুপ এফজি, তারপরে ডবল বন্ড ট্রিপল বন্ড, তারপরে আসছে ring আর চেন কার্বন, অর্থাৎ তারপরে রিং আছে না চেন, যদি একসাথে রিং চেন দুটোই থাকে তখন তার কার্বন কতগুলো দেখতে হয়, কার কার্বন বেশি, রিংয়ের কার্বন বেশি না চেনের কার্বন বেশি। তারপরে কি আসে, তারপরে আসে সাবস্টিটিউটেড, সাবস্টিটিউটেড মানে প্রতিস্থাপক কী কী আছে তারপরে সেটা দেখতে হয়। তাই ফার্স্ট যেহেতু কি আছে ফাংশনাল গ্রুপ, এই যৌগের মধ্যে কোনো ফাংশনাল গ্রুপ আছে? কোনো ফাংশনাল গ্রুপ নেই। বিআর প্রতিস্থাপক, মিথাইল প্রতিস্থাপক, সিটিএসসি প্রতিস্থাপক, যেটা প্রায়োরিটি সব থেকে কম। তাই কার প্রায়োরিটি, তারপরে রিং চেন, এটা পুরোটা চেন কার্বন, তাই প্রায়োরিটি হচ্ছে ডবল ওয়ান ট্রিপল ওয়ানের মধ্যে এই দিক থেকে যদি আমরা কাউন্ট করি 2 নম্বর কার্বনে ডবল ওয়ান স্টার্ট, এই দিকে কাউন্ট করলে 1 নম্বর কার্বনে ডবল ওয়ান, তো আমাকে এইটা কাউন্ট করতে হবে 4 5 6 7 হলো। তা নেক্সট কি, নেক্সট নামকরণে কি আছে দেখো, নাম্বারিং হয়ে গেছে। নাম্বারিংয়ে 6 নম্বরে আছে ব্রোমো, 5 নম্বরে আছে মিথাইল এবং 4 নম্বরে আছে ইথাইল। তাই ব্রোমো মিথাইল ইথাইলের মধ্যে আলফাবেটিক্যালি অর্ডার কার আগে, ব্রোমোর আগে, তাই কি আছে 6 ব্রোমো, 6 ব্রোমো, তারপরে কি আছে 4 ethyl, 6 bromo 4 ethyl 5 methyl, কারণ কি এগুলো প্রতিস্থাপক নাম সবার আগে আসে, 5 মিথাইল। তারপরে কটা কার্বনের চেন, টোটাল 7টা কার্বনের চেন, তারপরে আসবে হেপ্ট, হেপ্ট, তারপরে কি আসবে, তারপরে আসবে ডবল ওয়ান ট্রিপল ওয়ান বন্ধন টাইপ, তারপরে বন্ধন টাইপের দ্বিবন্ধন আছে, ত্রিবন্ধন আছে, দ্বিবন্ধনের জন্য নামকরণ আসে কি ইন, আর ত্রিবন্ধন আসে আইন। তো কি আগে ই আগে, অর্থাৎ 5 ইন 1 আইন। এই গেল এর আইএফবিসির নাম টোটাল যৌগটার। এবার দেখে নাও ভালো করে, আশা করি বোঝা যাবে। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানিও, পরবর্তীতে আমি আইপিসি নোমেনক্লেচার আরও সহজ করে করানোর চেষ্টা করব, কোনো রুল সহযোগে করানোর চেষ্টা করবো, সহজ সবই না, আরও রুল সহযোগে করানোর চেষ্টা করবো। দেখো এটা গেল। নেক্সট কোশ্চেন নম্বর 28। 28 নম্বরের কোশ্চেনের একেরটা বলেছে গঠন সংকেত অঙ্কন করো। গঠন সংকেত অঙ্কন করতে হবে, কার গঠন সংকেত অঙ্কন করতে হবে? তোমাকে গঠন সংকেত অঙ্কন করতে বলছে meso 2,3, meso 2,3 dichlorobutane, dichlorobutane. আমরা প্রথমে 2,3 ডাইক্লোরোবিউটেনটা এঁকে নিই, তারপর মেসো। তো 2,3 ডাইক্লোরোবিউটেন মানে কটা, 4টে কার্বনের চেন, তো 4টে কার্বন হয়ে গেল বিউটেনের জন্য। এবার 2 এবং 3-এ, 2 এবং 3 আছে সিএল, তো সিএল সিএল গেল, বাদ বাকি হাইড্রোজেন দিয়ে পূরণ করা, এই তো। এটা কি গেল, এটা হলো 2,3 ডাইক্লোরোবিউটেন। এবং এর মেসোফর্ম করতে হলে আমাকে কী করতে হবে, মেসোফর্ম করতে হলে আমাকে এইভাবে আঁকতে হবে না। এবার যেহেতু আমাকে মেসোফর্ম বলেছে, মেসোফর্ম বললে আমাকে কী করতে হবে, আমাদের সিগমা প্লেন পাস করবে, এইভাবে স্ট্রাকচারটা আমাকে ড্র করতে হবে, যাতে কী হয় এর ভিতর দিয়ে সিগমা প্লেন অর্থাৎ প্লেন অফ সিমেট্রি প্রেজেন্ট থাকে। প্লেন অফ সিমেট্রি প্রেজেন্ট থাকবে কীভাবে, এইভাবে যদি আমরা ড্র করি সেটাকে, এটা হচ্ছে সিগমা প্লেনের মধ্যে যাচ্ছে, অর্থাৎ এই নিচের পার্টটা উপরের পার্টটার মিরর ইমেজ দেখাচ্ছে, তারপরে মিরর ইমেজ দেখাচ্ছে। এটা তোমাকে দেখানোর দরকার নেই, তখন আমি জাস্ট বোঝানোর জন্য দেখালাম, এটা মিরর ইমেজ দেখাচ্ছে। এটা বাদ দিয়ে যে স্ট্রাকচার যেটা কোনটা, এটা হচ্ছে সিএল সিএল H H CH3। এই যে যৌগটা, এই যে স্ট্রাকচারটা, এটা কিসের স্ট্রাকচার? এটাই হচ্ছে meso 2,3 dichloro butane. Next 28-এর 2, দেখো 28-এর 2-এ কি বলেছে? বলেছে আইইউপিসি নাম লিখতে। কার আইইউপিসি নাম লিখতে হবে? একটা যৌগ দিয়ে আছে, যা যৌগটার স্ট্রাকচার কেমন দিয়েছে এইভাবে, এইটেনে double bond OH, double bond OH এটা কি? এটা হচ্ছে কি? এটা হচ্ছে COOH actually, এটা কি COOH অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিড। তো এটা 1 নম্বর হবে, এটা 2 3 4 5, টোটাল কটা কার্বন? 5টা কার্বনের চেন। তো 5টা কার্বনের চেন যদি হয়, প্রথম হচ্ছে প্রতিস্থাপক, দেখো 4 নম্বর কার্বনে দুটো প্রতিস্থাপক, তো 4,4 দেখা যাচ্ছে, হ্যাঁ 4,4 ডাই মিথাইল, 4,4 ডাইমিথাইল। তারপরে কি আসবে? তারপরে হচ্ছে 5টার জন্য pentanoic acid, pentan ওয়ানোইক অ্যাসিড বা পেন্টানোয়িক অ্যাসিড। তো কী করে এটা? 4,4 dimethyl pentanoic acid. Next কত নম্বর কোশ্চেন দেখো 29, 29। 29 নম্বর কোশ্চেনে দেখো কি বলেছে, বলেছে যে CH3 CH double one CH, কি বলেছে? CH3 CH double one CH CH double one CH CH double bond CHCl। এই যে যৌগটা বলেছে, এই যৌগের আলোকীয় সমবায়তার সংখ্যা, সরি জ্যামিতিক সমবায় যৌগের সংখ্যা কত? জ্যামিতিক সমবায় এর সংখ্যা কত? জ্যামিতিক সমবায়তার কত হবে সেটা বের করতে হলে আমাদের সূত্র রয়েছে, সূত্র রয়েছে। প্রথম যৌগ দেখতে হবে কি আমাদের এই যে যৌগটার করতে বলেছে সেই যৌগটা সিমেট্রিক না আনসিমেট্রিক। তো যৌগটা যদি আনসিমেট্রিক হয়, আনসিমেট্রিক, এর আনসিমেট্রিক আর সিমেট্রিক আলাদা সূত্র হয়। যদি আনসিমেট্রিক হয় মানে অপ্রতিসম হয়, আনসিমেট্রিক মানে কি অপ্রতিসম, যদি অপ্রতিসম হয় তবে সেই তার জ্যামিতিক আইসোমারের সংখ্যা হচ্ছে বা নাম্বার অফ জিআই কত, নাম্বার অফ জিআই জ্যামিতিক আইসোমার হচ্ছে 2 to the power n। আর এখানে এন কি, এন হচ্ছে number of stereogenic centre, number of stereogenic centre মানে যে সেন্টার থেকে স্টিরিওকেমিস্ট্রি অ্যারাইজ করছে সেইগুলো নাম্বার অফ স্টিরিওজেনিক সেন্টার। এটা হচ্ছে স্টিরিওজেনিক সেন্টার হচ্ছে এন। আর আমাদের এখানে যার স্টিরিওজেনিক সেন্টার, যার জিআই বের করতে হবে, জিওমেট্রিক আইসোমার জানতে চেয়েছে, সেই যৌগটা অ্যাকচুয়ালি আনসিমেট্রিক যৌগ। দেখো আনসিমেট্রিক মানে কি, এই যৌগটাকে তুমি সিগমা প্লেন দিয়ে পাস করে দুটো আলাদা আলাদা সমানভাবে ভাগ করতে পারবে? এই যৌগটাকে সিগমা প্লেন দিয়ে পাস করে সমান দুটো ভাগে ভাগ করা সম্ভব নয়। সুতরাং এই যৌগটা কি আনসিমেট্রিক যৌগ।
আনসিমেট্রিক যৌগের সূত্র কি? 2 to the power n। 2 to the n যদি আনসিমেট্রিক যৌগের জিওমেট্রিক আইসোমারের সূত্র হয়, তবে এখানে স্টিরিওজেনিক সেন্টার কতগুলো? তবে এটা একটা স্টিরিওজেনিক সেন্টার, ডবল বন্ড আছে, এই ডবল বন্ড, এই ডবল বন্ড, অর্থাৎ এই যেগুলো ডবল বন্ড থেকে জিওমেট্রিক আইসোমারিজমটা আসছে, এই ডবল বন্ড থেকে তো জিওমেট্রিক আইসোমারটা আসে। জিওমেট্রিক আইসোমার কার? জিওমেট্রিক আইসোমার হচ্ছে ডবল বন্ড থাকতে হবে এবং ডবল বন্ড থাকে সাথে যুক্ত কার্বনের দুটো ডিফারেন্ট ডিফারেন্ট প্রতিস্থাপক থাকতে হবে, এই তো নিয়ম। তো কটা? তিনটে। এন সমান কত? 3। এবং এটা কি? এটা আনসিমেট্রিক যৌগ, তো নাম্বার অফ জিআই কত? 2 to the power n সমান 2 to the power 3 সমান 8। অর্থাৎ এই যৌগটার এই যে স্ট্রাকচারটা তোমরা 8খানা আলাদা আলাদাভাবে স্ট্রাকচার ড্র করতে পারবে। তোমরা যদি গঠন আঁকো এর, তবে এর কটা গঠন পাবে? 8খানা গঠন পাবে। এটা গেল আনসিমেট্রিক। এবার যদি কোনো ক্ষেত্রে সিমেট্রিক দেখো, তোমরা সিমেট্রিক বা প্রতিসম দেখে ফেলো কোনো জায়গায়, তার সূত্র কী? তাহলে তো সূত্র আছে। যদি সিমেট্রিক হয় তার সূত্র কি? Number of GI, number of geometric isomer, GI মানে হচ্ছে geometric isomer. Number of geometric isomer কত হবে না 2 to the power n minus 1 plus 2 to the power p minus 1, এটা হচ্ছে সূত্র। এবার এখানে এন কি? এন হচ্ছে কি number of stereogenic center, number of stereogenic center. R P মানে কি? পি হচ্ছে যদি পি হচ্ছে যদি এন কি হয়, এন যদি অড হয়, অড মানে বিজোড় হয়, যদি এন বিজোড় হয় তখন এর পি এর মান কত হবে? পি এর মান হবে P is equal to n plus 1 by 2। আর যখন এন কী হবে? ইভেন হবে, যখন এন ইভেন হবে তখন পি is equal to কী হবে? N by 2। এটা হচ্ছে সূত্র। এই সূত্র অনুসারে যদি বসাই আমরা, তাহলে কী পাবো আমরা? কোনো যৌগের স্টিরিওজেনিক সেন্টার, সরি স্টিরিওকেমিস্ট্রি কতগুলো আছে সেটা বলতে পারবো, কতগুলো সরি জিআই আছে, জিওমেট্রিক আইসোমার আছে বলা যাবে। যদি এর একটা আমরা এক্সাম্পল নিই, কেমন এক্সাম্পল নিতে পারি? CH3 CH double one CH CH double one CH CH double one CH CH3 নিলাম। এবার এই বড় যদি আমরা দেখো সিগমা প্লেন পাস করি, দেখো এই দুটো সমান পার্টে কাটছে না, এই দিকের পার্টে যা আছে এই দিকের পার্টেও তাই আছে। এই দিকের পার্টে সমান থাকলে কি হবে? এটা কি আছে? এটা হচ্ছে সিমেট্রিক যৌগ। এটা কি যৌগ? সিমেট্রিক বা প্রতিসম যৌগ। যদি এটা প্রতিসম যৌগ হয়, যদি এটা কি যৌগ হয়? প্রতিসম যৌগ যদি এটা হয়, তবে এর নাম্বার অফ জিআই কতগুলো হবে? Number of GI is equal to হবে 2 to the power n minus 1 plus 2 to the power p minus 1। এবার এখানে এন সমান কত? দেখো এন is equal to এখানে 3, এন এর মান কত? 3। এন এর মান যদি 3 হয় তো এই সূত্র কি আছে? 2 to the power 3 minus 1 plus 2 to the power p এর কে পি দেখো আমরা ইভেন অড পেয়েছি, অড পেলে কি হয়? এন এর জায়গায় পি এর জায়গায় কি হবে? N plus 1 by 2 minus 1। এটা কত? 2 2 মানে কত? 2 স্কোয়ার যোগ 2 টু the পাওয়ার এটা 3 plus 1 by 2 minus 1।
এটা কত বললাম? 4 + 2, এটা মানে কত? 4 বাই 2 মানে হচ্ছে 2 মাইনাস 1, 4 যোগ 2 সমান কত? 6। যদি সিমেট্রিক থাকতো তাহলে কত পেলাম? 6টা পেলাম। আর এরকম আনসিমেট্রিক একটা থাকলে কত পেলাম? 8খানা পেলাম, এই 8খানা। বোঝা গেল সিমেট্রিক আনসিমেট্রিক কখন কটা থাকে। নেক্সট কোশ্চেন দেখো কত গেল এটা? 29 এর 1, 29-এর 2 এ গিয়ে আছে দেখো, বলছে CH2 C2 H2 Br2 এর কতগুলি আইসোমারিক গঠন বর্তমান, এর কতগুলো আইসোমার আমরা পাবো? C2H2 Br2 isomer কত পাবো? C2H2 মানে কত? C C Br Br একটা পেলাম, এটা কি হতে পারি? C double one C H H Br Br, আর একটা কি পাবো? C double one C H Br Br H পেলাম। এই যে তিনটে, এই তিনটে কি এই যে স্ট্রাকচারে তিনটে আইসোমার। নেক্সট কোশ্চেন নম্বর 30, 30-এ বলে দেখো C4H8 আণবিক সংকেত বিশিষ্ট অ্যালকেনের জ্যামিতিক সমবায়গুলির দুটির নাম ও গঠন আঁকো, কোনটি বেশি সুস্থিত তা কারণসহ লেখো। প্রথম কি কথা বলেছে? বলেছে C4H8 আণবিক সংকেত বিশিষ্ট অ্যালকেনের জ্যামিতিক সমবায় দুটির নাম কার? C4H8। তো প্রথম হচ্ছে গঠন যদি আঁকি আমরা কি পাবো? এটা হচ্ছে কি, এটা কি CH3 CH double one CH CH3, এটাই তো এটা। এর যদি আমরা দুটো আঁকি কী পাবো? পাবো হচ্ছে একটা C double one C CH3 H CH3 H, এটা কি C double one C CH3 H H CH3 পেলাম। তো এটার নাম কি? এটা হচ্ছে সিস টু বিউটিন, এটার নাম হচ্ছে সিস টু বিউটিন, এটার নাম হচ্ছে কি ট্রান্স টু বিউটিন। একটা হলো সিস টু বিউটিন আর একটা হলো ট্রান্স টু বিউটিন। দুটো গঠন পেলাম। এর মধ্যে কোনটি বেশি সুস্থিত তা কারণ সহ লেখো। সিস টু বিউটিন ট্রান্স two বিউটিনের মধ্যে কোনটি বেশি সুস্থিত হবে? আমরা জানি সিস টু বিউটিন ট্রান্স two বিউটিনের মধ্যে সুস্থিত হয় কোনটা? ট্রান্স টু বিউটিন বেশি সুস্থিত, সিস টু বিউটিন কম সুস্থিত। কারণ কি? কারণ এই যে সিস টু বিউটিনের যে এই দুটো CH3 CH3 এরা দুটো বাল্কি গ্রুপ হওয়ার জন্য এরা কাছাকাছি যখন আসবে, মানে এইভাবে যখন আমরা লিখবো সিসটা ফর্মে যখন লিখবো, তো তাদের মধ্যে কী কাজ করবে? একটা স্টেরিক ইফেক্ট কাজ করবে। কী কাজ করবে? স্টেরিক ইফেক্ট বা বাধা, স্টেরিক ইফেক্ট।
স্টেরিক এফেক্ট কাজ করার জন্য এর কি হবে, এদের মধ্যে ইন্টারাকশন হবে, ইন্টারাকশনের জন্য এর স্থায়িত্ব বা সুস্থিতি কমে যাবে আর এর সুস্থিতি বেশি জন্য গেল। নেক্সট কোশ্চেন নম্বর 31 কী বলেছে দেখো, দেখো 31 নম্বর কোশ্চেনে কী বলেছে, 31 নম্বর কোশ্চেন বলেছে যে ম্যালিক অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করে কিন্তু ফিউমারিক অ্যাসিড তা করে না কেন? বলছে ম্যালিক অ্যাসিড কী করে, অ্যানহাইড্রাইড গঠন করে কিন্তু ফিউমারিক অ্যাসিড তা করতে পারে না কেন? তো প্রথমে দেখতে হবে ম্যালিক অ্যাসিড এবং ফিউমারিক অ্যাসিডের স্ট্রাকচার কী। তো ম্যালিক অ্যাসিডের স্ট্রাকচার হচ্ছে C double bond C, C double O H, C double O H, H H। এটা কি? এটা হচ্ছে ম্যালিক অ্যাসিডের সংকেত। এটা হচ্ছে কিসের? Malic acid. আর ফিউমারিক অ্যাসিডের সংকেত কি? C double one C, C double O H, H, C double H, C H। এটা কি? এটা হচ্ছে fumaric acid. Malic acid fumaric acid বলছে ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড কী করে না অ্যানহাইড্রাইড গঠন করে, আর ফিউমারিক অ্যাসিড করে না। তাই দেখো ম্যালিক অ্যাসিডের গঠন সংকেতে দুটো COOH group কি সেম দিকে থাকে, অর্থাৎ এটা সিস ফর্ম। আর ফিউমারিক অ্যাসিড এটা কি, এটা হচ্ছে COOH এর ট্রান্স ফর্ম। তো যেহেতু ম্যালিক অ্যাসিড এটি সিস ফর্ম হওয়ার জন্য COOH group দুটো পরস্পরের কাছে থাকে, তো পরস্পরের কাছে থাকলে দুটো মানে এক কোনো ম্যালিক অ্যাসিড থেকে এই COOH থেকে কী হতে পারে, এক কোনো জল বেরিয়ে যেতে পারে। কী পারে? এক কোনো জল বেরিয়ে যেতে পারে। বেরিয়ে গিয়ে কেমন একটা স্ট্রাকচার নিয়ে আসতে পারবে, এটা H H C double O O C double O O. এই যে ম্যালিক অ্যাসিড কী করতে পারে, এই যে এখান থেকে -1 অণু জল বেরিয়ে গিয়ে এইভাবে অ্যানহাইড্রাইড স্ট্রাকচার গঠন করতে পারে। কিন্তু ফিউমারিক অ্যাসিডের ক্ষেত্রে কী হয়, ফিউমারিক অ্যাসিডের ক্ষেত্রে দেখো COOH গ্রুপগুলো পরস্পরের COOH group কি পরস্পরের ট্রান্সপোজিশনে থাকে, পরস্পরের ট্রান্সপোজিশনে থাকার জন্য এটা পরস্পরের এতটা দূরে থাকে যার থেকে এরা কী করতে পারে, নিজেদের মধ্যে যুক্ত করে এখনও জল বাইরে বের করতে পারে না। তাই ফিউমারিক অ্যাসিড কী করতে পারে না, তাই ফিউমারিক অ্যাসিড অ্যানহাইড্রাইড গঠন করতে পারে না। কিন্তু ম্যালিক অ্যাসিড কিন্তু পারে, কারণ ম্যালিক অ্যাসিডের COOH গ্রুপগুলো কি কাছে কাছে থাকে, কাছে থাকলে দুটো COOH group থেকে এখনও জল বেরিয়ে গিয়ে ম্যালিক অ্যানহাইড্রাইড গঠন করতে পারে। নেক্সট কোশ্চেন নম্বর 32। 32 নম্বর কোশ্চেনে কি বলেছে, বলেছে দেখো C3H6O, C3H6O এর কার্যকারী গ্রুপ সমবায়ের সংখ্যা কত? কার্য কী কী হবে দেখো, CH3 CH2 CH এটা হবে না, না কী হবে? CH3 COO CH3, এটা একটা হবে। C3H6O, এটা একটা হলো, এটা কি? এটা হচ্ছে কিটো, কিটো গ্রুপ আছে এটা। আর কি হবে এর? CH3 CH2 CHO aldehyde. হবে। আর কি হবে? অ্যালকোহল। কি পেলাম আমরা? কিটোন ফর্ম পেলাম, অ্যালডিহাইড ফর্ম পেলাম এবং অ্যালকোহল ফর্ম পেলাম এটার। তিনটে। নেক্সট কোশ্চেন হচ্ছে 2। দুইয়ের কি আছে? 32-এর দুইয়ে বলেছে যে C7H5N এর ডিবিই নির্ণয় করতে। তো এর ডিবিই কত হবে? ডিবিই সূত্র হচ্ছে C minus H by 2 minus N by 2 plus 1, এটা হচ্ছে ডিবি নির্ণয় সূত্র। সি এ কার্বন কতগুলো? 7খানা কার্বন বিয়োগ হাইড্রোজেন কতগুলো? 5টা, 5 বাই 2 বিয়োগ নাইট্রোজেন কতগুলো? একটা, 1 বাই 2 প্লাস 1। এখান থেকে কত পেলাম? 7 বিয়োগ 7 বিয়োগ কত হবে এটা? এটা হচ্ছে 2.5, আর এটা কত? মাইনাস 0.5 প্লাস 1। এখানে কত? 8 বিয়োগ 3, 8 বিয়োগ 3 মানে কতগুলো? 5টা। তো এর ডিবি কত? 5। 33 নম্বর কোশ্চেন দেখো, 1 নম্বর 33-এর 1 বলেছে কি CH2 double one CH CH2 COOH, এটা 1 নম্বর দেওয়া, 2 3 4টে কার্বন, 4টে নাম্বারিং দেওয়া আছে। দিয়ে বলেছে কি এ প্রদত্ত যৌগটিতে কোন কার্বনটি, প্রদত্ত যৌগটিতে কোন কার্বনটি চতুষ্ফলকীয় জ্যামিতিক আকার বিশিষ্ট, কোন কার্বনটি চতুষ্ফলকীয় জ্যামিতিক আকার বিশিষ্ট হবে। তবে এটা কি হবে? এই কার্বনটার sp hybridized, sp2 hybridized, এটা হচ্ছে sp3 hybridized, এটা কি sp2, এটাও sp2। কারণ কি এটা দেখো একটা পাই আছে এই কার্বনের, এই কারণে একটা পাই, এরও একটা পাই আছে, এরও একটা পাই আছে, কিন্তু এই CH2 যে গ্রুপটা তার সবগুলো কি বন্ধন? সিগমা বন্ধন, চারটে কি সিগমা। তাই sp3 হওয়ার জন্য এই কার্বনটা কি হবে? চতুষ্ফলকীয় আকার হবে, চতুষ্ফলকীয়। নেক্সট কোশ্চেন দেওয়া আছে 2 নম্বর, বলেছে কি দেখো 2 হাইড্রক্সি বেনজোইক অ্যাসিডের বহুল পরিচিত নাম কি? বহুল পরিচিত নাম হচ্ছে ল্যাকটিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড।
Next question number 34, 34 question দেখো কি বলেছে, বলেছে যে ম্যালিক অ্যাসিড এবং ফিউমারিক অ্যাসিডের স্ট্রাকচার দেওয়া আছে, দিয়ে নিচে লিখেছে কোশ্চেন কি, উপরে সমবায় দুটিকে পরস্পরের এনানসিওমার বলা যায় না কেন, এরা পরস্পরের এনানসিওমার নয় কেন, এবং এরা আলোক নিষ্ক্রিয় কেন, এই দুটো কোশ্চেন। তো কী কোশ্চেন দেওয়া আছে যে ম্যালিক অ্যাসিড এবং, তো ম্যালিক অ্যাসিড কি অ্যাকচুয়ালি, ম্যালিক অ্যাসিড হচ্ছে সিস, ম্যালিক অ্যাসিড কি, ম্যালিক অ্যাসিড হচ্ছে সিস এবং ফিউমারিক অ্যাসিড হলো ট্রান্স, ফিউমারিক অ্যাসিড হলো ট্রান্স, ম্যালিক অ্যাসিড সিস এবং ফিউমারিক অ্যাসিড ট্রান্স, দুটি জ্যামিতিক তথা, দুটি কি, দুটি জ্যামিতিক তথা ত্রিমাত্রিক সমবায়ী, ত্রিমাত্রিক সমবায়বী হলো, ত্রিমাত্রিক সমবায়বী। কিন্তু কি এরা পরস্পরের দর্পণ প্রতিবিম্ব সম্বন্ধযুক্ত নয়, কিন্তু এরা পরস্পর দর্পণ প্রতিবিম্ব নয়, প্রতিবিম্ব নয়, তাই এদের কি বলা যায় না, তাই এদের এনানসিওমার না বলে, তাই এদের এনানসিওমার না বলে কি বলা হয়, এনানসিওমার না বলে ডায়াস্টিরিওমার বলা হয়, ডায়াস্টিরিওমার বলা হয়। এদের প্রত্যেকের মধ্যে, এদের প্রত্যেকের মধ্যে প্লেন অফ সিমেট্রি অর্থাৎ প্রতিসাম্য তল আছে, প্রতিসাম্য তল থাকায় এরা আলোক নিষ্ক্রিয়, আলোক নিষ্ক্রিয়। নেক্সট ফাইনাল কোশ্চেন 35, 35 কি বলেছে যে 2,3 ডাইহাইড্রক্সি বিউটেন ডাইওইক অ্যাসিড আলোকটি আলোক নিষ্ক্রিয়, আলোক সক্রিয় ও মেসো আইসোমারের সংখ্যা নির্ণয় করো। কি বলছে 2,3 ডাই বিউটেন, বিউটেন হচ্ছে C C C C চারটে আছে, 2 OH ও 2 3 OH, COOH, এটাও COOH। এটা কি হলো, এখানে একটা এইচ থাকবে, এখানে একটা এইচ থাকবে। এই যে গঠনের, এই গঠনের কি বলেছে মেসো এবং আলোক সক্রিয়, আলোক সক্রিয় ফর্ম কি কি হবে, COOH, COOH, OH H OH H। এর যদি আমরা দর্পণ প্রতিবিম্ব আঁকি কী পাবো? COOH H OH H OH COOH। আর কি পাবো একটা? COOH OH OH COOH H H। এটা হচ্ছে মেসো, এটা হচ্ছে মেসো, আর এই দুটো কি এনানসিওমার বা আলোক সক্রিয়, আলোক সক্রিয় বা এনানসিওমার। তবে আমরা কি পেলাম? দুটো পেলাম কি আলোক সক্রিয় আইসোমার, যেটা 1 আর 2, আর 3 কি? 3 হলো মেসো যৌগ, এর মেসো আইসোমার। তো টোটাল সংখ্যা কত? টোটাল 3খানা এবং আলোক সক্রিয় দুটো, মেসো একটা। বুঝা গেল? টোটাল কত? টোটাল হচ্ছে 3, 2 যোগ 1, 2 কি? 2 হচ্ছে আলোক সক্রিয় আর 1 কি মেসো। এই গেল তোমাদের লাস্ট কোশ্চেন। ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী টপিক নিয়ে খুব শীঘ্রই আসবো। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওগুলো শেয়ার করবে এবং তোমাদের ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং সাথে থেকো, এবং তোমরা অবশ্যই তোমাদের ফিডব্যাক জানাবে এবং শেয়ার করবে। Thank you.